যা, ক্লিপটাই ভেঙে গেল প্রায়। বাহ, একটু লাইভ করতে গিয়ে ক্লিপ মিলিপ সব ছাড়িয়ে ফেললাম। তবে কেমন আছো বলো, তাড়াতাড়ি সব ঝটপট জয়েন হয়ে যাও। লাইভ বেশি করা যাবে না কেন, ইয়ের আওয়াজ দেখছি, গান চলছে, খুব আওয়াজ। সবাই ঝটপট জয়েন হয়ে যাও, একটু কমেন্ট করো। ও বাবা, তো কমেন্ট করছো না কেন? এই তো, এটা কে? বৌদি নমস্কার, নমস্কার। রাজু সিং রয়, আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো?
আপনার জন্য সুন্দরী। আমার জন্য ফুল দিচ্ছ, খুব ভালো করছো। একটা লাইক করে দাও লেখাকে। কেমন আছো বলো, কোথায় থেকে দেখছো বলো। কি বলেছে বৌদি? ভালো আছি, তোমাকে দেখে আরো বেশি ভালো। তাই? লাইক ডান করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। কলকাতা থেকে, তুমি কোথায় থেকে বৌদি? আমি বর্ধমান থেকে, বুঝলে রাজু ভাই, আমি বর্ধমান থেকে দেখছি। আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।